অনেকের জানার ইচ্ছা যে আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি, কত টাকা কি করি, এত টাকা কই রাখি। তো আজকে সব দেখাবো এই ভিডিওতে। তো আমার ফেসবুক থেকে কত টাকা আসছে আগে আমি সে টাকাটা আগে তুলবো। তো আমি এখন আছি এটিএম বুথের সামনে, তো আমরা এখন ভেতরে যাব।
বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটররাই ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা উত্তোলন করে, কারণ ইসলামী ব্যাংক সবার আগে টাকা প্রদান করে। আর সত্যি কথা বলতে কি, আমি ইসলামী ব্যাংকে লেনদেন করে যতটা মজা পেয়েছি অন্য কোনো ব্যাংকে এতটা মজা নেই লেনদেন করে। আর তাই আমাদের বাংলাদেশের যারা নতুন ইউজার আছেন তাদেরকে একটা কথাই বলবো, তারা অবশ্যই যখন আপনার মনিটাইজেশনে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দিবেন, যেন সবার আগে টাকা আপনি পেয়ে যান।
এই মান্থে আমার ফেসবুক পেজ থেকে, অর্থাৎ Miraz Afridi ফেসবুক পেজ থেকে আমার আর্নিং ছিল চোদ্দশো চুয়াল্লিশ ডলার। তো এটা থেকে আমার হচ্ছে ট্যাক্স কে কাটছিল হচ্ছে আপনার, আপনার এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
চারশো তেত্রিশ ডলার।
তো অ্যাট লাস্ট ফেসবুক থেকে আমার মানে সব টাকা কেটে নিয়ে ভ্যাট ট্যাক্স সবকিছু কাটার পর আমার কাছে আছে মাত্র এক লক্ষ টাকা, এই যে দেখতে পাচ্ছেন। এখন এই এক লক্ষ টাকা দিয়ে আমি কি করব? অনেকেই মনে করে যে ফেসবুক থেকে মনে হয় আমি লাখ লাখ টাকা ইনকাম করতেছি, পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম করি। আসলে এরকম কিছুই না, কারণ আমি ওইভাবে ভিডিও দেই না, খুব কম ভিডিও দেওয়া হয়, দুই দিন তিন দিন পাঁচ দিন পর পর একটা করে ভিডিও আপলোড করি, যার কারণে আমার আর্নিংটা অনেক কম। এই যে আমার ফেসবুকের এই যে এক লাখ টাকা, এই টাকা থেকে আমার টোয়েন্টি পার্সেন্ট টাকা চলে যাবে আমার এতিমখানায়, বিশ হাজার টাকা। মানে যেহেতু এখানে এক লাখ টাকা আছে তাহলে বিশ হাজার টাকা যাবে। এবার একটু কমই গেল, কারণ এই মাসে আমার মানে বাৎসরিক যে একটা ট্যাক্স থাকে ওটা সরকার আমার কাছ থেকে কেটে নিছে। এখন আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের টাকা কাটছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। আমার টাকাটা এবার কেন কাটলো সেটা আমি জানি না, আমি অনেককেই নক দিছি বাট কারোর টাকা কাটে নাই, কিন্তু আমার থেকে চুয়াল্লিশ হাজার টাকা না পঞ্চাশ হাজার টাকা প্লাস কেটে নিছে। আর এই টাকাটা আমার বাঁচে, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা যাবে হচ্ছে আমার মাদ্রাসায়, আর আপনার হচ্ছে যে আমার যে বাকি টাকাটা থাকবে এই টাকাটা আমি কিছু ব্যাংকে রাখবো, আর কিছু টাকা আমার সাংসারিক খরচ। সুমাইয়া, আচ্ছা সুমাইয়া, এই নাও টাকাটা তুই দাও।
কি? কিসের টাকা?
আমি বলতেছি
এটা কিসের টাকা?
ফেসবুকের টাকা রেখে দাও।
ফেসবুকের টাকা?
হুম।
এই শুনো, তুমি না আমার বলছো দশ হাজার টাকা দিবা, আমি এখান থেকে রেখে দিব।
না না না, এই টাকা লাগা যাবে না, হিসেবের টাকা।
না লাল, তুমি বলছো কিন্তু।
আচ্ছা বলছি পরে দেবো না।
এমনি তো পরে পরে বলো, দাও না, আমি রেখে দিব, আমি জানি না।
আরে না পরে নিও না, সমস্যা।
না, আমি রেখে দিব।
আহ সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে এত টাকা ইনকাম করতেছি, এত কিছু করতেছি, এর সব থেকে বড় অবদান হচ্ছে আপনারা। আপনারা এতটা ভালোবাসেন, এতটা সাপোর্ট করেন, যার কারণে আজকে আমি এতদূর আসতে পারছি, এত কিছু করতেছি। আর আমার মায়ের চেষ্টা ছিল। আর সত্যি কথা বলতে কি যে আমি যে আজকে এতদূর আসছি, এই যে আমাকে এই পথে যে চলার হেল্পটা মূলত আমার আম্মুই করছে, কারণ আমার ফ্যামিলির কেউ এই মিডিয়া জগৎটা পছন্দ করতো না, আর আম্মুই আমাকে সবকিছু সাপোর্ট করছে, সবকিছু হেল্প করছে। তো আম্মুকে অনেক মিস করি, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর এই টাকা নেওয়া যাবে না, এই টাকাটা হচ্ছে হিসাবের টাকা, ঠিক আছে? আর এখন এই মাসে টাকা পয়সা সেরকম কম, একবারে টাকা পয়সা নাই, হিসাব করে চলা লাগবে।
তো তুমি তো বলো কিন্তু দেও না, কইছো যে ঈদের মধ্যে মার্কেট করো না, ঈদের পরে কইরো দশ হাজার দিব, যা খুশি তা করো, কিন্তু বলো ঠিকই, তুমি দাও না।
আচ্ছা দেবো না, সমস্যা নেই। এটা থুয়ে দাও, থুয়ে দাও, থাকো।
আমি জানি না, রেখে দিই।